নওগাঁর মান্দা উপজেলার কালিকাপুর সিনিয়র আলিম মাদ্রাসার অবৈধ কমিটি এবং দুটি পদে নিয়োগ প্রক্রিয়া বাতিলের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। এলাকাবাসীর ব্যানারে মঙ্গলবার বেলা এগারোটার দিকে প্রতিষ্ঠানের সামনের রাস্তায় এই কর্মসূচি পালন করা হয়। প্রতিবাদ সমাবেশে বক্তব্য দেন স্থানীয় বাসিন্দা মোজাম্মেল হক, হারুনুর রশিদ, সাবেক ইউপি সদস্য খোরশেদ আলম ও আবু বকর সিদ্দিক। বক্তারা বলেন, শিক্ষার্থী অভিভাবকদের না জানিয়ে অত্যন্ত গোপনে প্রতিষ্ঠানের পকেট কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির মাধ্যমে কম্পিউটার ল্যাব অপারেটর এবং গবেষণাগার ল্যাব সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এই দুই পদে স্বজনদের নিয়োগ দেওয়ার পায়তারা করছেন মাদ্রাসার অধ্যক্ষ মামুনুর রশিদ। শেষে অধ্যক্ষ মামুনুর রশিদের অপসারণের দাবি জানিয়েছেন এলাকাবাসী। এই প্রসঙ্গে জানতে মাদ্রাসার অধ্যক্ষ মামুনুর রশিদের মোবাইল ফোনে একাধিকবার কল দেওয়া হলেও তিনি রিসিভ করেননি, প্রতিষ্ঠানেও অনুপস্থিত ছিলেন।
মামুনুর রশিদ প্রিন্সিপাল, ইনি কাউকে মানেন না, ইনি কাউকে পরোয়া করেন না, ইনি কাউকে সম্মান দিতেন জানেন না। ইতিমধ্যেই কয়েকদিন পূর্বে উনি গোপনভাবে একটি কমিটি করেছে।
আমাদের কালিকাপুরবাসীকে অবজ্ঞা করে আমাদের কালিকাপুর, চককালিকাপুর, বারোটঙ্গি, হলিবাড়ি সহ অত্র এলাকার যারা আমাদের হিতাকাঙ্ক্ষী এই মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করেছে তাদেরকে অবজ্ঞা করে অনৈতিকভাবে সকল কিছুকে তার প্রাধান্য সৃষ্টি করার জন্য এখানে উনি নিজের সিদ্ধান্তে সকল কিছু করেন।